সো এই ফ্যানটা থেকে কী পরিমাণ বাতাস দেয় সেটা অবশ্যই শুরুতে দেখেছেন। আমার পুরো শার্টটাকে, পুরো পাঞ্জাবিটাকে কিন্তু এটা উড়িয়ে নিয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। খুবই ছোট এবং পোর্টেবল এই জিনিসটা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাস পাওয়া যায়, তাও হাই স্পিডের। কারণ এই ফ্যানটি তৈরিতে আমরা ব্যবহার করেছি 180 মোটর। তো 180 মোটর সম্পর্কে যারা জানেন তার আরপিএমটা কতটা বেশি। 180 মোটর অনেক সময় বিভিন্ন ড্রোন এবং ছোট প্লেন তৈরিতে ব্যবহার করা হয়, কারণ এই 180 মোটরের আরপিএমটা অনেক বেশি। সেই 180 মোটর দিয়ে আমরা আজকে এই ফ্যানটি তৈরি করেছি। এই ফ্যানটি দেখতে যেমন ছোট, পোর্টেবল এবং এটি অ্যাডজাস্টেবল। এটিকে 45 ডিগ্রিতে আপনারা কিন্তু সেট করতে পারবেন, উপরে নিচে এটাকে সেট করা যায়। এবং এটির আরও একটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে এখানে একটি এলইডি ব্যবহার করা হয়েছে, সিঙ্গেল এলইডি। ফুল চার্জ অবস্থায় এই সিঙ্গেল এলইডিটি একটানা আপনাদেরকে 12 ঘন্টারও বেশি ব্যাকআপ দিবে। তবে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ প্রয়োজন হয় না। আর এটাকে আমি ফুল চার্জ অবস্থায় একটানা 3 ঘন্টারও বেশি ফ্যানের ব্যাকআপ পেয়েছি। তো এই জিনিসটা কীভাবে তৈরি করতে হয়, কত টাকা খরচ এবং এই জিনিসগুলো কোথায় পাবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারা তৈরি করে নিতে পারবেন এই ফ্যানটি। তাহলে চলুন কথা না বেরিয়ে শুরু করি আজকের ভিডিও। আর বরাবর মতো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে আমরা 20টি লাইকের টার্গেট রেখেছি। সেই 20টি লাইক দিয়ে যত শীঘ্রই পারেন সেই টার্গেটটি ফিল আপ করে দেবেন। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিসি ফ্যান তৈরি করা খুবই সহজ কাজ। একটি মোটর লাগবে, সেই মোটরের মধ্যে দুটো কানেকশন করে একটি পপুলার লাগিয়ে দিলে কিন্তু আপনাদের একটি ডিসি ফ্যান তৈরি হয়ে যায়। কিন্তু সেই ডিসি ফ্যান থেকে যদি আপনার আশানুরূপ বাতাস না পান তাহলে সেই ডিসি ফ্যান কোনো কাজে আসবে না। তো আপনারা এখন আমার হাতে বিভিন্ন ধরনের মোটর দেখতেছেন। এই মোটরটি হচ্ছে 12 ভোল্টে অপারেট হয় এবং এটি 12 ভোল্টের যে ফ্যানগুলো রয়েছে সেই ফ্যানগুলো তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই মোটরটা দিয়েও মোটামুটি ভালো বাতাস পাওয়া যায়, কিন্তু যেহেতু আজকে আমরা একটি portable fan তৈরি করব সেজন্য আমরা এই মোটরটি ব্যবহার করব না এবং এটি সাইজে কিন্তু মোটামুটি বড়, এজন্য আমরা এই মোটরটি ব্যবহার করব না। এবং এই মোটরটি দিয়েই কিন্তু আমরা একটি ফ্যান তৈরি করেছি, সেই ভিডিওটাও কিন্তু অলরেডি আমরা আপলোড করে দিয়েছি, চাইলে সেটি দেখতে পারেন। এরপর রয়েছে আমাদের এই মোটরটি, এটি হচ্ছে 6 ভোল্টে রান করে। 6 ভোল্ট এবং আপনার 6 ভোল্ট এবং 12 ভোল্টের মোটরের মধ্যে কিন্তু অনেক রেটের ক্ষেত্রে অনেক আপনার ব্যবধান রয়েছে। এটির দাম দিয়ে কিন্তু আপনার 12 ভোল্টের 3টা মোটর কিনতে পারবেন। এবং এই মোটরটিও আজকে আমরা ব্যবহার করব না, কারণ 6 ভোল্টের ব্যাটারির প্রয়োজন হবে এটি রান করতে হলে।
চাইলে আমরা এই মোটরটি ব্যবহার করতে পারবো। মার্কেটে এই মোটরগুলো 15 থেকে 30 টাকার মাঝামাঝি পাওয়া যায়। কিন্তু এই মোটরটির একটি সমস্যা হচ্ছে, এই মোটরগুলো খেলনা গাড়ি তৈরিতে ব্যবহার করা হয় এবং এগুলোর আরপিএম খুবই কম। এটা দিয়ে আমরা চাইলে কিন্তু একটি ভালো ফ্যান তৈরি করতে পারবো না। তৈরি করলেও সেটা থেকে আমরা কিন্তু ভালো পরিমাণে বাতাস পাবো না। সেজন্য আমরা এই টয় কারের যে মোটরগুলো সেগুলো ব্যবহার করব না। আমরা আজকে ব্যবহার করব 180 মডেলের মোটরগুলো, সেগুলো দিয়ে কিন্তু ভালো পরিমাণ বাতাস পাওয়া যায়। সেজন্য আজকে আমরা এই মোটরগুলো ব্যবহার করব। তো আমার হাতে যে তিনটি মোটর দেখতেছেন, এই তিনটি মোটর 180 মডেলের, কিন্তু এগুলো আলাদা আলাদা ভোল্টেজে অপারেটিং হয়। একটি রয়েছে 3 থেকে 5 এবং একটি থেকে রয়েছে 6 থেকে 12 এবং একটি আছে এখানে 12 ভোল্টে। তো আমরা যে কোনো একটি মোটর আপনার 3 থেকে 5 ভোল্টে যেটা চলবে সেটা দিয়ে আজকে আমরা 180 মোটর দিয়ে কিন্তু আজকে ফ্যানটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এখানে একটি স্পিড কন্ট্রোলার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যে স্পিডটা কন্ট্রোল করতে পারবেন এবং আপনার মোটরটা টিকসই বেশি হবে। আজকে যেহেতু আমার কাছে স্পিড কন্ট্রোলার নেই, সেজন্য আমি এই স্পিড কন্ট্রোলারটি ব্যবহার করতেছি না। তাছাড়া স্পিড কন্ট্রোলারটি ব্যবহার না করলেও চলবে, ব্যবহার করতে হবে যে এরকম আহামরি কোনো বিষয় না। আর এখন যে কেসটি দেখতেছেন, এই কেসটি আমি অফলাইন থেকে 55 টাকা দিয়ে নিয়েছি। এর সাথে আমরা ফুল কেসের সাথে আমরা সবগুলো জিনিস পেয়ে গেছি, সাথে আমরা কিছু স্ক্রু পেয়ে গেছি। এখানে প্রায় 7 থেকে 8টি স্ক্রু প্রয়োজন হয়, সেই স্ক্রুগুলো আমরা এগুলোর সাথে পেয়ে গেছি। আপনারা অফলাইন অথবা অফলাইন যে ইলেকট্রিক মার্কেট সেখানে খোঁজ করতে পারেন, অথবা দারাজে গিয়ে লিখবেন ফ্যান কেস লিখলে হয়তো পেয়ে যেতে পারেন। দারাজে একটু খোঁজ আপনি দারাজে যদি একটু খোঁজ নেন তাহলে সহজে পেয়ে যাবেন। এই ফ্যানের সাথে আমরা একটি মোটর এবং একটি লাইট ব্যবহার করবো, সেজন্য দুটি সুইচ নিয়েছি যেগুলো 15 টাকা নিয়েছে, এবং একটি টাইপ সি চার্জিং মডিউল নিয়েছি যার মূল্য 25 টাকা, এবং একটি এলইডি 5 টাকা নিয়েছে। আর এই পুরো সিস্টেমটাকে রান করার জন্য আমি এখানে দুটো ব্যাটারি ব্যবহার করব। আপনারা চাইলে একটি ব্যাটারি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ব্যাকআপটা খুব কম পাবেন। আমি এখানে দুটো ব্যাটারি যে প্যাকগুলো থাকে সেখানে যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেগুলো দুটো ইউজ করবো, এতে করে আমি লং টাইম ব্যাটারি ব্যাকআপটা পাবো। আমি সিঙ্গেলভাবে দেখেছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পাওয়া যায়, আর ডবলভাবে ইউজ করলে আশা করি 2 থেকে আপনার 3 ঘন্টা ব্যাকআপ পাবে ইজিলি। তো প্রথমে আমরা মোটরটিকে এখানে আমাদের যে কেসটি রয়েছে কেসের মধ্যে বসাতে হবে। এখানে বসানোর জন্য দেখুন আমি মোটরটার আমাদের যে কেসটা রয়েছে কেসের ব্যাক সাইডে তিনটি ছিদ্র করে নিয়েছি, কারণ আমাদের যেই মোটরের কানেকশনগুলো আমরা ব্যাক সাইড থেকে দিব। এবং মোটরটি কিন্তু এখানে ভালোভাবে ফিক্স হচ্ছে না, এজন্য আমরা এখন কিছু কার্ডবোর্ড অথবা সুপার গ্লু দিয়ে এটাকে ফিক্স করব। তবে হট গ্লু যদি চান দিতে পারেন, বেশি দিলে কিন্তু সমস্যা আছে, যখন মোটরটি গরম হবে সেক্ষেত্রে আপনার হট গ্লুটা গলে যেতে পারে। তারপর আমি এখন সুপার গ্লু ইউজ করতেছি না, আমি এখানে হালকা হট গ্লু দিয়ে এই জিনিসটাকে লাগিয়ে নিব।
এই কেসের মধ্যে একটি অসুবিধা হচ্ছে, টয় কারের মধ্যে যে মোটরগুলো ব্যবহার করা হয়, প্রথমে যেটি দেখিয়েছি সেগুলো হলে খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে যায়, আর এগুলো তৈরি করা হয়েছে সেই মোটরগুলোর জন্য, কিন্তু সেখানে খুব অল্প বাধা দেয়, যার জন্য আমি সেটি ব্যবহার করিনি। এখন আমাদের মোটরের মধ্যে দুটো ওয়্যার কানেকশন করে নিতে হবে। আপনারা অবশ্যই 180 মোটরের মধ্যে যে তারগুলো ব্যবহার করবেন সেগুলো একটু ভালো দেখে ইউজ করবেন, নয়তো সহজে কিন্তু কেটে যেতে পারে লাইনটি। আমাদের যে সিঙ্গেল এলইডিটি রয়েছে সেটি এখন আমরা আমাদের কেসের সামনের দিকে ভালো করে সুন্দর করে লাগিয়ে নিব, যাতে করে ছুটে না যায়। দেখেন এই কেসটি খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু একটু খোঁজ নিলে পেয়ে যেতে পারেন অফলাইন মার্কেটে। আমরা কেসটির মধ্যে এলইডিটি আয়রনের সাহায্যে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের যেই চেম্বারটি রয়েছে চেম্বারের ভিতর দিয়ে আমরা তারগুলোকে বের করে নিব এবং স্ক্রু দিয়ে এটাকে লাগিয়ে নিব। স্ক্রুটাকে ফুল টাইট দেবেন না, হালকা লুজ রাখবেন, এতে করে আপনার উপরে এবং নিচে করতে সুবিধা হবে। এখন আমাদের যে বেসটি রয়েছে বেসের মধ্যে আমরা বসিয়ে দেখব যে কেমন হয়েছে। আমাদের ফ্যানটা কানেকশানের কাজগুলো বাকি, আর বাকি সবগুলো কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন ব্যাটারিটাকে প্রথমে বসিয়ে দেখবো আসলে দুটো ব্যাটারি জায়গা হয় কিনা। এখানে ইজিলি দুটো ব্যাটারি বসানো যায়। তো আমরা এখানে টাইপ সি চার্জিং মডিউল ব্যবহার করব, TP40 type C যে চার্জিং মডিউলটি রয়েছে খুবই জনপ্রিয়। এই টাইপ সি চার্জিং মডিউলটা আমরা এখানে ঠিক এভাবে করে বসিয়ে এর সামনের দিকে প্লাস্টিকটা কেটে নিব এবং কানেকশানটা করে নেব। আমরা সামনের জায়গাটা সুন্দর করে কেটে নিয়েছি এবং হটগুলোর সাহায্যে এখন টাইপ সিটা বসিয়ে নেব। ভিডিওটা একটু লং হলেও শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা সহজে কানেকশানগুলো এবং এটি তৈরি করতে পারবেন। তো এখন আমাদের সম্পূর্ণ কানেকশানগুলো করতে হবে। কানেকশানটা খুবই জটিল না, একটা লাইট আর একটা ফ্যানের কানেকশান।
তো দেখুন, আমরা যে চার্জিং মডিউলটা রয়েছে, চার্জিং মডিউলের যেখানে ব্যাটারি ভি মাইনাস থাকবে সেখানে ব্যাটারি কালো তারটা, এবং যেখানে ভি প্লাস থাকবে সেখানে ব্যাটারির পজিটিভটা কানেকশন করে দেব। তো আমরা এখানে দুটো ওয়্যার লাগিয়ে নিয়েছি, লালের জায়গায় আমরা হলুদ নিয়েছি। এই দুটো এখন আমরা আমাদের যে ডাবল ব্যাটারি রয়েছে সে ব্যাটারির সাথে কানেকশনটা করে নিব। এখন বাকি রয়েছে আমাদের মোটর আর হচ্ছে লাইটের কানেকশনটা। আমাদের মোটরের যেই কালো তার অথবা নেগেটিভ সেটা এবং লাইটের নেগেটিভটা একসাথে করে ব্যাটারি নেগেটিভের সাথে লাগিয়ে দিব এবং পজিটিভটা সুইচের মধ্যে লাগিয়ে দিব এবং সুইচের মাঝখানে আমাদের ব্যাটারি থেকে একটি পজিটিভ লাইন টেনে দিব, তাহলে আমাদের কানেকশানটা শেষ। কানেকশানের কাজটা অলমোস্ট শেষ, এখন জাস্ট ফিটিং করার বাকি। এখন আমরা ব্যাটারিটাকে আমাদের যে চেম্বারের নিচের কেসটার কালো কাভারটা রয়েছে সেই কাভারের মধ্যে হট গ্লু দিয়ে লাগিয়ে নেব এবং এই কাভারটাকে আমাদের বেসের সাথে স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমাদের ফ্যানটি কিন্তু ওকে। এখন আমরা চেক করব, প্রথমে এর আলোটা দেখাবো, এরপর হচ্ছে আমরা ফ্যানটাও চালিয়ে দেখাবো। আর ফ্যানটার এ হচ্ছে আউটলুক, দেখতে খুবই সুন্দর এবং প্রচণ্ড পরিমাণে বাতাস দিতে সক্ষম। প্রচুর বাতাস হয় এটা থেকে, প্রচুর শব্দ হয়। এজন্য আমি শুরুতে বলেছি যে আপনারা চাইলে একটি স্পিড কন্ট্রোলার ব্যবহার করবেন, এতে করে স্পিডটা কমিয়ে বাড়িয়ে আপনারা চালাতে পারবেন। আর এটি তৈরি করলে অবশ্যই এর যে লাইটের যে নিচের অংশটার মধ্যে শক্ত কিছু দিবেন, ওয়েট আছে এরকম কিছু দিবেন, পাথর বা এই জাতীয় কিছু দিবেন, নয়তো হচ্ছে আপনার এই জিনিসটাকে এক জায়গায় বসিয়ে রাখা যায় না, এটা বাতাসে পিছনের দিকে সরে যায়, উল্টে যায়, এরকম একটা অবস্থা। এই যে দেখুন, টাইপ সিতে চার্জ হচ্ছে এবং ফুল চার্জ হলে এটা সবুজ হয়ে যাবে, অটোকাট হয়ে যাবে। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।